তো বন্ধুরা, কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এইটাই চাই। আর ভিডিওটা আমি শুরু করছি প্রায় 4:30 থেকে, আর 4:30 থেকে শুরু করছি, তার মানে তোমরা বুঝতে পেরেছো আমি যাচ্ছি বাজারে। আর এই যে ভাইপোটা দেখছো কীরকম দাঁতগানা বার করছে, আমি যখন বলেছি তো দাঁতগানা কোথায় গেল, তখনই সঙ্গে সঙ্গে দাঁতগানা বুঝিয়ে দিয়েছে। আর আমি ওকে থেকে কখন থেকে বলছি যে একটু টাটা করে দে, তো অনেকক্ষণ থেকে বলার পর তারপর ও আমাকে টাটাটা দিয়ে দিল। আর কি দেখো এর কী কাজ একটা, তোমরাই ভাবো। আমাকে ফোন করে বললো যে আমি রেডি হয়ে গেছি, তুই তাড়াতাড়ি চলে আয়। আমি এসে বাবু দাঁড়িয়ে আছে ওর দোকানের সামনে, বাবু এখন রেডি হয়নি, সে এখন দোকানের জন্য রেডি হতে পারেনি। তো ও আমাকে কি বললো জানো? বললো যে দেখ দোকানে একটা করে খদ্দের আসে বলে আমি রেডি হতে পারিনি। তা আমি কী করবো বলো, তোমরাই বলো। ও আমাকে ফোন করে এমন বললো যে তুই তাড়াতাড়ি চলে আয়, আমি রেডি হয়ে গেছি, তুই এলেই আমি চলে যাবো। আর তখন বাজে 4:30, আর কোনো রকম করে বেরিয়ে এলাম বাজারে। তা বাজারে এসে আমাকে প্রথমে ঢুকতে হবে সেলুনের দোকানে। তা এই হচ্ছে সেলুনের দোকানে, যেখানে আমি 12 মাস কাটি। 12 মাস বললে ভুল, মানে যখন আমি বাড়ি আসি তখনই এখানে কাটি, ঠিক আছে। তা এই দাদা সেলুনটা তোমরা বুঝতে পারছো যে গ্রাম সাইডে সেলুন কীরকম হয়। তা এইরকম ছোটোখাটো সেলুন দোকান আছে গ্রামে আমাদের এইদিকে। তা আমি এত দুষ্টু করছি, আর যে ক্যামেরাটা ধরেছে আমার ভাস্কর বন্ধু, সে আমায় কী বলছে জানো? বলছে চুপ করে তুই থাকতে পারিস না, তুই সেলুন দোকানে খালি এটা নড়ছিস, মানে নাড়াচাড়া করছিস কেন, এত চুপ করে বসতে পার, বসে কাট সেলুন। আর আমি যা অত উদ্বাস্ত করছিলাম তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও, মাঝে মাঝে গোঁফটা নিয়ে তোমাদেরকে একটু করে দেখাচ্ছিলাম। তা ও বললো কি জানো আমাকে, ভাস্কর দেখ তুই বেশি উটকুট করিস না, তোর যখন মানে গাল কেটে দেবে আর দাড়ি কেটে দেবে, কী কেটে দেবে তুই নিজেই জানিস না। তো ও যা ভাষা কথা বলছিল আমাকে, তার জন্য তোমাদেরকে আমি ভয়েসে কথাটা বলে দিলাম। কেন ও যে এত খারাপ খারাপ কথা বলছিল আমার বলা খুব ভুল হয়ে যাবে, তার জন্য আমি কোনো রকম ভয়েসটা কথাটা তোমাদেরকে বলে শুনিয়ে দিলাম, ঠিক আছে। তো এত মুখ খারাপ করছে ও আমাকে, কেন মুখ খারাপ করবে কেন তোমরাই জানো। আমি যা দুষ্টু করছিলাম তার জন্য আমাকে বলে তুই এরকম করিস না, সেলুন দোকানে এসে চুপ করে বসে কাটতে পারছিস না, তা আমাকে ওইটাই বলতে লাগলো। তা আমি বললাম দেখ আমার সেলুনটা আমি 12 মাসই কাটি, যখনই বাড়ি আসি তখনই এই সেলুনের দাদার কাছে আমি কেটে যাই। আর দাদাটা সত্যি খুব ভালো, তা ভালো যেমন বলবে সেমন কেটে দেয়। আর সেলুনওয়ালা তো তোমরা জানো যেমন বলবে সেরকমই কেটে দেয়। তা আমার তো কোনো রকম কাটা
ফাইনালি চুল কাটা দাঁড়িয়ে হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো সেভ হয়ে গেছে। আর ওইদিকে ভাস্কর তো আগে চলে গেছে, ও আগে সবসময় যাওয়ার জন্য রেডি হয়ে থাকে। আর দাদাদের সেলুনটা তোমরা দেখতে পাচ্ছ, এই সেলুনের কাজটা।
দাড়ি কেটেই চলে এলাম সোজা মেন রোডে, যেটা আমাদের কাটোয়া বর্ধমান মেন রোডটা হচ্ছে, সেই মেন রোডের সামনে হচ্ছে গণেশ পুজো। তা গণেশ পুজো যখন হচ্ছে, যখন পুজো তো হয়ে গেছে, যখন আমরা বৈকালে বেরিয়েছিলাম, তা ভাবলাম যে না একটু ঠাকুরকে দর্শন করে আসি। তাই এই মেন রোডের মধ্যে একটাই এসে গণেশ ঠাকুর। আর গণেশ ঠাকুর দর্শন করার পর আমি চলে এলাম সোজা মেন রাস্তার কাছে। তাই মেন রাস্তার যে গণেশ ঠাকুর মন্দিরটা দেখছো, এই মন্দিরের সামনে দিচ্ছে ভোগ দিচ্ছে। তা ভোগটা হচ্ছে পায়েস দিচ্ছি। তা পায়েসে ভোগ আরম্ভ দাদারা মানে দিচ্ছে সবাইকে খেতে। তা আমি ভাবলাম যে কেন ছাড়বো, তা ভোগটা তো খেতে হবে ঠাকুরের বলে কথা, তার জন্য আমি নিয়ে নিলাম ভোগ। তা দাদারা কাকারা সবাই দিচ্ছে, এদিকে যে আসে তাকেই দিচ্ছে। তা আমি বললাম যে নিয়ে নি। আর যে ভাস্কর মশাই বাবু দাঁড়িয়ে আছে সাইকেল করে এক সাইডে, তো ওকে আমি বললাম ক্যামেরাটা ধরে দেবে, ও ক্যামেরা ধরবে কি, তা আমাকেই সব কিছু একা করতে হচ্ছে। ও একটা ফালতু ছেলে, কোনো কাজে নেই জানো, এত মানে ইয়ে মানে ক্যামেরা ধরবে লোকের সামনে সে একটু লজ্জা লাগবে, ও কোনো রকম ধরে সে কী বলবো বলার কিছু নেই। তাও আমি পায়েসটা ওকে এনে দিলাম ওর কাছে। পায়েসটা এনে দেওয়ার পর আবার আমি চলে গেলাম আমার জন্যে পায়েস আনতে, সে হচ্ছে ঠাকুরের ভোগ আনতে। তা আমি আবার আমার জন্যে নিয়ে নিলাম খাবো বলে। তা আমাকেও তো খেতে হবে, কী করবো, ওর জ্বালায় আমাকে একা করে ক্যামেরা করতে হচ্ছে আর একটা করে আমাকে দিয়ে আসতে হচ্ছে। তা বাবু দাঁড়িয়ে আছে খাবে।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমাদের গণেশ পুজো হচ্ছে। তা গণেশ পুজো দিচ্ছে, ওইখানে ভোগ দিচ্ছে, আর আমাকে দিয়ে সামনে ভোগ। আর এর তো মরা না, এখানে যে আগে খেতে হচ্ছে ওকে আমাকে দিয়ে আসতে হচ্ছে। আর আমাদের এদিকে আছে বর্ধমান, কোথায় বাস ভাই? এই হচ্ছে বাস যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। টাটা। সবাই তো পাগলা হয়েছে। আর এদিকে তো দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরের প্রসাদ, খেয়ে নিয়ে অবশ্যই। তুই একা একা খাচ্ছিস, আমাকে ধরে নিয়ে আসতে। ও দেখো প্রসাদটা আনা যাওয়ার ক্ষমতা নেই, এখানে ওকে এনে দিতে হচ্ছে, তারপর ও খাবে না, আর খাবে না, এত ইয়ে। আর আমাকে তো মানে প্রসাদ নিয়ে এসে কি ফেল ফেল কি এই দুটো চামচ দিয়েছে, হায় ভগবান, দুটো চামচ দিয়েছে, একটা নিয়ে এসছি। আর এদিকে তো লাইন পড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ যে ভোগের যে মায়ের, সরি আমি খালি মা বলেছি, বাবা গণেশ বাবা, তা গণেশ বাবার প্রসাদটা অবশ্যই লাইন পড়ে গেছে। আমার চুল কেটে এসছে, আবার হচ্ছে কি জন্য। আর এই তো অন্ধকার হয়ে যাচ্ছে, আর এখানে গাড়ি ঘোড়া তো যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
বন্ধ করে খেয়ে নে।
অন্ধকারে ও কি বলবো, এই আমাদের কি ছেলেটা পাগল আছে ভাই? আমি খাবো না, তুই একাই খাবি?
বন্ধ করে খেয়ে নে।
ও একাই খায়, মানে খেতে ব্যস্ত, আমাকে একদম মানে খেতে হবে না, ফোনটা আমাকে ধরতে হবে, কি করবো? ওই ওই তাদের তাদের ফোন বলছি, আমি আমার সাইকেলটা রেখে দিয়েছি তার জন্য। আর এখানে তো সব তো দেখতে পাচ্ছ টোটো দাঁড়িয়ে ও প্রসাদ নিচ্ছে সব। আমাকে তো দুটো চামচ দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ দুটো চামচ। আর এদিকে সবাই পড়ে গেল, অবশ্যই ভালো হয়ে যাবে। আমরা বাড়িতে এসেছি, তা বাড়ি থেকে গণেশ পুজো তো তাই জন্য ছাড়া যায় না, তাই জন্য নিয়ে এসেছি। দুটো চামচ হলে তুইও খাবো, একটা চামচ খাচ্ছি।
পুরোটাই করতে হবে।
পাগলা।
তা আমি তো বাজার থেকে চলে এসে, আর বাজার থেকে এসে দেখছি মা কাপড় সব গোছ করছে, যেটা হচ্ছে দিদির বাড়ি নিয়ে যাব কাপড়গুলো। তা দিদিকে কোনটা দেবে, ঘাটে তোলানো কাপড়, তা একটা দেবে ঘাটে তোলানো দিদিকে কাপড় দেবে, আর একটা হচ্ছে যে বাবা মারা গেছে তার মাকে একটা কাপড় দেবে। কেন আমাদের এখানে নেমন্তন্ন করতে এলে তাকে তো কিছু দিতে হয়, তার জন্য একটা তার মাকে কাপড় আর কিছু টাকা দেবো। তা ওইটা হচ্ছে আমার দিদির কাকা শ্বশুর, নিজের কাকা শ্বশুর তো বলে কথা, তাই কিছু না দিলে হয় বলো, তোমরাই বলো। তা একটা কাপড় আমার যতটা ক্ষমতা ততটাই আমরা দেবো, ঠিক আছে। তাই এমনিতে আমার শরীর খারাপ এই অবস্থা, তার জন্য যতটা পারছি ততটাই আমি দেবো। তাই কিছু টাকা দিতে হবে আর কিছু কাপড় দিতে হবে। আর মা গেছিলো যে দিদির কাপড় তো মায়ের কাছে ছিল, সেটা বার করে একটা দেবে। আর যে হচ্ছে জামাইবাবু ভাগনা ভাগ্নি তাদের জন্যে কিছু জামা হাটে আনতে গিয়েছিলো। তা রবিবার দিন আমাদের এখানে হাট হয়, তো সেই হাটের দিনে জামা প্যান্ট নিয়ে এসে। তা হাট সুবিধা বলে সবাই আনতে যায়, হাটে তো সুবিধা একটুও নয়, তাও যা জিনিসের দাম কী করবে, যা নিতে হবে, তো যেটা দরকার সেটা তো নিতেই হবে, না নিলে তো চলবে না। এই হচ্ছে ভাগনার প্যান্ট জামা, আর এইটা হচ্ছে ভাগ্নির জামা, সাদা জামা নিয়ে এসছে, আর তার সাথে প্যান্ট তো আছেই বড় ভাগ্নি। তা ভাগ্নি পছন্দ হয়েছে নাকি জানি না, তা ঘাটে তোলা তো কোনো রকম পরে নতুন পরে উঠতে হয়, তা নতুন পরে উঠবে, তার জন্য কোনো অসুবিধা নেই, পছন্দ হোক আর না হোক। তো ভালোই জামাটা তো খারাপ নয়, জামাটা ভালোই আছে সাদা রঙের, আর বুকের সামনে কিছুটা ডিজাইন করা আছে। জামাটা তো খারাপ নয়, ঠিকই চলবে। আর এটা হচ্ছে বড় জামাইবাবুর, তা বড় জামাইবাবু হচ্ছে আমাদের জামাইবাবু, তা গেঞ্জি, তার সাথে হচ্ছে একটা প্যান্ট, ফুল প্যান্ট, তা আর ওটা হচ্ছে আন্ডার প্যান্ট, যেটা হচ্ছে জাঙ্গিয়া প্যান্ট যে দিতে হয়, সব রকমই দিতে হয়। আর একটা তোয়ালে দিতে হয়। আর তোয়ালিটা মা নিয়েছে বলে মনে হচ্ছে, তো আমি তো এই ক্যামেরার মধ্যে কিছু দেখতে পারলাম না। মাকে আমাকে জিজ্ঞেস করতে হবে যে তোয়ালি নিয়েছো, তোয়ালি মনে হয় নেয়নি। তা মা বললো সন্ধে যখন হয়ে গেছে তুই একটু পায়েস আছে, তা পায়েসটা খেয়ে নে। তা আমাকে পায়েসটা খেতে হবে, তা পায়েসটা মায়ের জন্য একটু রেখে দিয়েছি। মা বললো আমার জন্য একটু রেখে দিবি আর তুই একটা খাবি। তা আমি বললাম যে খাচ্ছি, আগে আমার ক্যামেরাটা করি, তোমার কী কী কিনেছো না আছে আগে আমাদের সাবস্ক্রাইব দিনকে একটু দেখিয়ে দিই, সবই যখন শেয়ার করি এটাও শেয়ার করি। আর মা দেখো ভুট্টা নিয়ে এসে, ভুট্টা এমন নিয়ে এসে একটাও মানে ভালো নেই। তা মা বলছে কোনো রকম নিয়ে এসেছি, তা সবই এইরকম ভুট্টা, তা ভালো সেরকম নেই, তা সবই বুঝতে পারছো। আর এদিকে তো আমাদের লাইন পালিয়ে গেছে, আর এত মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তার জন্য লাইনটা চলে গেছে। আর মা এদিকে দেখো না টাকা গোছ করছে, আমাকে টাকা হিসাব দিচ্ছে, তুই কাকে কাকে টাকা দিবি এটা নিয়ে যা। তা আমাকে বাসের ভাড়া আর তার সাথে দিয়ে দিচ্ছে যে জামাইবাবুকে টাকাটা দিতে হবে, যে বাবা মারা গেছে যার, তাকে কিছু হাতে টাকা আর তার মাকে একটা কাপড়। তা আমাকে হিসাব করে মা দিচ্ছে। আর এইদিকে আমি বসে বসে পায়েস খাচ্ছি, আর লাইনটাও চলে গেছে। আর লাইনটা কি জানো তো, মানে একবার করে যাচ্ছে একবার করে আসে, কিন্তু জল হয়নি, কিন্তু মেঘ ডাকছে যা, তোমার মেঘ ডাকাতেই লাইনটা পালিয়ে গেছে, আর জল তো একদম নাই।
তা গরমের যে অবস্থা, জল একদম নেই। আর মা তো আমাকে হিসাব করছে তখন থেকে, তা মা খালি হিসাব আর খুঁজে পাচ্ছে না। তারপরে কিছুক্ষণ পর আবার লাইনটা চলে এসে, এই সবে লাইনটা এলো। তা একবার করে লাইনটা যাচ্ছে, একবার করে লাইনটা আসছে, কি বলবো বলার কিছু নেই। আর আবার চলে গেছে, দেখছো এই লাইনটা আবার চলে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো লাইনটা আবার চলে গেছে। তা মেঘটা ইন্তার ডাকছে, মানে বিশাল মেঘ ডাকছে, কিন্তু জল একটুও নাই। তোমাদেরকে আগেই বললাম জল হয়নি, শুধু মেঘ ডাকছে আর লাইন পালাচ্ছে। তা পায়েসটা আমি কোনো রকমে খেলাম। তা পায়েসটা কোথা পেলাম সেটা তোমরা জিজ্ঞেস করলে না। তা পায়েসটা পেয়েছে মা যেখানে কাজ করে সে তাদের বাড়ি থেকে পায়েসটা নিয়ে এসে। তা আজকে কপালটা এত ভালো, মানে পায়েসের ওপর পায়েস খাচ্ছি। এক বাজারে খেলাম গণেশ ঠাকুরের পায়েস, আর এটা বাড়িতে খেলাম। তা ভিডিও।